অদম্য ইচ্ছে শক্তির সঙ্গে যদি অক্লান্ত পরিশ্রমের মেলবন্ধন ঘটে, তাহলে বোধহয় জীবনের সব কিছুকে জয় করে নেওয়া সম্ভব। জীবনের ঘেরা টোপে যখনই আমরা হারিয়ে যাই, তখন এমন এক সাধারণ মানুষের সাফল্যের উদাহরণ আমাদের সামনে দাঁড় করিয়ে দেয় সময়। এমনই এক উদাহরণ তৈরি করলেন মালদার অভিজিৎ রায়। ২০২৪ সালে সর্বভারতীয় স্তরের পরীক্ষা JEE-তে ১৯১তম স্থানের অধিকারী এখন সে। অর্থাৎ মেধার নিরিখে অভিজিৎ দেশের সেরা ২০০ জনের তালিকায় রয়েছে। সে জায়গা করে নিয়েছে ভারতের অন্যতম প্রধান বিশ্ববিদ্যালয় আইআইটি খড়গপুরে। অভিজিৎ মালদার মানুষের কাছে এক বিস্ময়। মালদার এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে অভিজিৎ। পারিবারিক ইতিহাস শুনলে অবাক হয়ে যাবেন আপনি। অভিজিতের তিনজনের পরিবার। সে ছাড়াও বাড়িতে আছে তার মা আর বৃদ্ধ দাদু। তার মা মানসিকভাবে অসুস্থ, বাবা দীর্ঘদিন নিখোঁজ। সে কারণে গোটা পরিবারের দায়িত্ব সম্পূর্ণভাবে সামলায় তার মা ও দাদু। বৃদ্ধ দাদু রিকশা চালান। এই রিকশাই তাদের পরিবারের মূল আয়ের উৎস। কিন্তু এমন কঠিন পরিস্থিতিতেও স্বপ্ন দেখা ছাড়েনি অভিজিৎ। অনেক অন্ধকারের মধ্যেও তার কাছে আলোর রেখা ও অবলম্বন ছিল পড়াশোনা। দিন রাত এক করে সে পরিশ্রম করে গেছে নিজের ও নিজের পরিবারের স্বপ্ন সফল করার উদ্দেশ্যে। আর ফলস্বরূপ তার কাছে এসেছে সর্বভারতীয় স্তরের র্যাঙ্ক ও আইআইটি খড়গপুরে পড়াশোনার সুযোগ। অভিজিতের এই সাফল্য তার পরিবারের মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। সাফল্যের বিষয়ে অভিজিৎ জানিয়েছে সে কখনো হাল ছাড়েনি। পরিস্থিতি যতই কঠিন হোক, সে নিজের লক্ষ্যের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ থেকেছে। তাই সে জয়ী হয়েছে জীবনের লড়াইয়ে। তার এই সাফল্য কি শেখায় বলুন তো? শেখায় মানসিক জোর আর জীবনের প্রতি দৃঢ় দৃষ্টিভঙ্গির ফলাফল। বর্তমান প্রজন্মে যে সমস্ত মানুষ পরিস্থিতির দোহাই দিয়ে লড়াইয়ের ময়দান ছাড়তে চায়, তাদেরকে নতুন আশার আলো দেখায় অভিজিৎরা। এত অনিশ্চয়তার মোকাবিলা করে যদি সে জয়ের শিরোপা মাথায় তুলতে পারে, তবে তারা কেন নয়? শুধু চাই এক দৃঢ় বিশ্বাস ও পরিশ্রমী মনোভাব। তাই অভিজিতের এই সাফল্য শুধু তার পরিবারের জন্য নয়, বহু মানুষের গল্প হয়ে উঠেছে। কারণ তার গল্প এটাই বলে যে শেষ বলে কিছু হয় না, সব কিছুরই নতুন শুরু রয়েছে, যদি তুমি নতুনভাবে গড়ে তুলতে চাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেটস পেতে নজর রাখবেন Jiyo Bangla য়।